আজকের আমার কাছে যে গরু আমি বলতেছি মাংসের থেকেও কম দামে পাবে ভাই মাংসের থেকেও কম দাম মাংসের থেকে কম দাম ভাই তিন মন আমি বলছি তিনি আসবে যিনি গরু নিবে আমার খামারে আসবে এসে যদি বলে ভাই না তিন মন মাংস হবে না আমি তার আসা যাওয়ার ভাড়া শুদ্ধ দিয়ে দি চ্যালেঞ্জ করে বলতে পারি যে এ দামে কারোর পক্ষে দেওয়া সম্ভব আচ্ছা গরুগুলোর দাম কেমন রাখছেন

প্রত্যেকটা গরু ভাই তিন মন প্লাস বলছি তিন মন একদম কাটায় কাটাই হতেই হবে গড়ে বারে যে তিন মন মাংস থাকবে আমি দাম রাখছি একদম সব সীমিত দাম বিরিয়াশি হাজার পাঁচশো টাকা দর দামের কোনো সুযোগ নেই ভাই আচ্ছা মানে একদম অ্যাকুরেট জি ভাই আমি যদি মনে করি যে না ভাইকে আমি দুশো টাকা কি পাঁচশো টাকা সম্মান করব একটা মানুষের তো একটা সম্মান আছে জাস্ট এটুকুই ভাই আচ্ছা সেক্ষেত্রে কেউ যদি আসতেছে আপনার এখানে সর এসে আজকে যে গরুগুলো দেখাবেন গরু দেখে নিয়ে যেতে পারবে জি ভাই আপনার আপনার পরিচয় খামারের লোকেশনটা বলেন আমার পরিচয় হচ্ছে আমি শাকিল আহমেদ আমার ফার্মের নাম হচ্ছে খান এগ্রো ফার্ম আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুরা থানা উপজেলা মিলবেটার অপজিটে আমার খামার আচ্ছা কেউ আসতে চাইলে সরজমিন এসে গরু দেখে নিয়ে যেতে পারবে জি ভাই অবশ্যই আজকে তার একটা বাইশে এপ্রিল দু পঁচিশ সাল চলেন কথা না পারি গরুগুলো এক এক করে দেখ চলেন আজকে দশ পিস গরুর একটা লট করছেন না লটের শুরুতেই আমরা যে গরুটা দেখতে পাচ্ছি মোটাশটা বডির গরুটা 11টা সম্পর্কে বলেন কোন জাতের গরু এটা ভাই এটা খাতটি একটা দেশি একটা গরু আর গরুটার কালারটাও কিন্তু একদম দেশাল কালার ভাই আচ্ছা সিং মাথা খুবই ভালো আছে চটটা মশলা খুবই সুন্দর গড়ি কিন্তু একদম ডাবল বডির গরু ভাই মাংস তো একদম ভরপুর লাগছে দেখতেছি ভাই মাংস ভরপুর লাগছে এখনো ভালো জায়গা আছে ভাই মাংস লাগার মতো একদম গোলগাল হয়ে যাবে ভাই আচ্ছা আর গরুটার কিন্তু বডি ফেমটা দেখেন মাশাআল্লাহ খুবই বড় বডি ফেমের গরু আচ্ছা মানে এখন যে সময় আছে খানা দানা দিলে আরো মাংস লাগবে এর বড়িতে জি ভাই আর আজকে আমি যে গরুগুলো দেখাবো মাশাআল্লাহ সবই চয়েসফুল আমার থেকে কম দামে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আমি জীবনেও কোনদিন চ্যালেঞ্জ করি নাই কিন্তু আজকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে এ দামে কারো পক্ষে দেওয়া সম্ভব না ভাই আচ্ছা গরুগুলোর দাম কেমন রাখছেন আমি এবার 10 পিস গরু দিয়ে একটা লট করছি গরুর দাম রাখছি আমি হচ্ছে বিরাশি টাকা পার পিস তোর দামের আহামরি কোনো সুযোগ নেই আমি যদি মনে করি যে একটু সম্মান করবো জাস্ট ওটুকুই ভাই আচ্ছা মানে অল্প কথার মধ্যে বিক্রি হয়ে যাবে অল্প কথা অল্প কথার মধ্যে বিক্রি হবে ভাই এই আমার যে গরু সরজমিনে এসে দেখবে দেখে যদি একজন বলে যে না আপনার দাম চাওয়া বেশি অতিরিক্ত হয়েছে আমি দাম চাবো পঁচানব্বই বিক্রি করব হচ্ছে বিরাশি তিরাশি আমি ওটা বিক্রি করবো না ভাই আমি দাম চাইছি গরু মশালা সুন্দর আছে দেখলেই যাতে একজন পছন্দ হয় আচ্ছা কেউ যদি নিতে চায় অবশ্যই যোগাযোগ করে নিতে পারে এটা ভিডিওর এক নাম্বার এটা ওঠায় দেন পরবর্তীটা দেখাই আমরা দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন লাল রঙের উঁচা লম্বা গরুটা এই গরুটা সম্পর্কে একটু বলেন ভাই এটা অরিজিনাল দেশি গরু গরুটা কিন্তু মাসাল্লাহ খুবই সুন্দর কালারটাও মাসাল্লাহ খুব ভালো আর এই লাল কালারের গরু কিন্তু যেই কিনুক যখন কিনতে হয় তখন কিন্তু এটার একটা কালারের উপরে কিন্তু একটু বেশি দিয়ে কিনতে হয় আচ্ছা আর একটু চাহিদাটাও বেশি হ্যাঁ চাহিদাটাও বেশি আর গরুটার কিন্তু একদম সার মাথার গরু অনেক গরু আছে যে গাই মাথার গরু হয় কিন্তু আমার গরুটা কিন্তু একদম সার মাথার গরু শিংটাও কিন্তু মশলা খুব সুন্দর হাতে পায়ে ভালো আছে চোট্টা মশলা ভালো আছে গরুটা আমার মনে হয় দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে আচ্ছা আজকের গরুগুলো সবগুলো বড় সাইজের গরু কেউ যদি নিতে চায় আপনার সাথে যোগাযোগ করে নিতে পারে বিরাশি হাজার পাঁচশো টাকা পার পিস হ্যাঁ বিরাশি হাজার পাঁচশো টাকা পার পিস আমি কিন্তু বলে দিছি ভাই দার দমের মাহামরি সুযোগ নাই আমি যদি সম্মান করে দেবো জাস্ট ওটুকুই কোনো কথা বলা যাবে না দ্বিতীয় নাম্বার দেখলাম তিন নাম্বার সিরিয়ালের যেটা নিয়ে আসছে একদম একwidehatর মতো সিং দেখতে পাচ্ছি এটা ভাই এটা সিং কিন্তু অনেক সুন্দর ভাই মা গেটআপটা দেখেন মাথার খুব ভালো গেটআপের একটা গরু গোবরটা কিন্তু বডিটাও কিন্তু খুব বড় ভাই খালি যে সিং বড় তা কিন্তু না গরুর বডিটাও বড় চটটা মশলা খুব সুন্দর আর একদম কুচকুচে কালো কালার ভাই কালোর মধ্যে ফ্যাকাশে হয় ওইগুলো কিন্তু একটু ই হয় কিন্তু এটা কিন্তু একদম কুচকুচে কালো একদম ডায়মন্ড কালার আচ্ছা ক্রেতা ভাইরা দেখলেই বুঝতে পারবে আর আজকে টোটাল দশ পিস গরুর লট করছেন সবগুলো বড় সাইজের গরু হ্যাঁ সবগুলো বড় সাইজের গরু আমার কাছে বর্তমানে ভাই ষাট হাজার থেকে শুরু করে ইনশাল্লাহ আড়াই লাখ তিন লাখ টাকা পর্যন্ত গরু আমার খামারে আছে যার যে বাজেট দরকার আসবেন দেখবেন ইনশাল্লাহ আমি চাই যে কাস্টমার যাতে আমার খামার থেকে ঘুরে যেতে না পারে যার যে বাজেট দরকার সেই বাজেটের গরু নিতে পারবে আমার কাছে আচ্ছা এটা দ্বিতীয় নাম তিন নাম্বার দেখলাম চার নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটাও কালো রঙের বেশ মোটা সোটা বই ডেটা এটা সম্পর্কে একটু বল ভাই এটা অরিজিনাল দেশি গরু আর আমাজকের গরু কিন্তু ভাই একটা কথা বলি সেটা হচ্ছে প্রত্যেকটা গরু অ্যাভারেজ তিন মন প্লাস মাংস হবে আমি মুখে বলতেছি বা আমি বলতেছি এটা না দর্শক ভাই আসবে দেখবে যদি বলে তিন মন মাংস হবে তবেই যেন নেয় যদি বলে যে না তিন মনের একটু কম পড়বে তার নেওয়ার দরকার নাই ভাই আচ্ছা মানে যেটুকু বলছেন একদম কাটায় কাটায় ওটুকুই হতে হবে আজকে আমি যেরকম ওয়েটটাও যেরকম বলছে একদম কাটায় কাটায় ঠিক আমার আজকের দামটাও কিন্তু ওইভাবে কাটায় কাটাই রাখছি এখান থেকে দর দামের কোনো সুযোগ ওই রকম নাই ভাই আচ্ছা বিরাশি হাজার পাঁচশো টাকা পার পেস যেটা লাল রঙের গরুটা এটা সম্পর্কে একটু বলে ভাই এটা অরিজিনাল দেশি গরু গরুটা কিন্তু মন্ডি মাথার গরু মানে সিংটা কিন্তু হয় নাই কিন্তু অলরেডি দাঁত হয়ে গেছে কিন্তু ভাই কালারটা মশালা খুব সুন্দর বডি বডি কিন্তু খুব ভালো ফ্রেমটা ফ্রেমটা বড় হ্যাঁ আজকের আমার কাছে যে গরু আমি বলতেছি মাংসের থেকেও কম দামে পাবে ভাই মাংসের থেকে কম দাম ভাই তিন মন আমি বলছি তিনি আসবে যিনি গরু নিবে আমার খামারে আসবে এসে যদি বলে ভাই না তিন মন মাংস হবে না আমি তার আসা যাওয়ার ভাড়া শুদ্ধ দিয়ে দেবো আচ্ছা মানে যতটুকু বলছেন অতটুকু মানে তিন মন একদম লিগেল পাবেই হ্যাঁ তিন মন লিগেল তার পাবেই ভাই আচ্ছা মানে এখন যে যদি মাংস কাটে তিন মনে একদম বুঝ করে নিবে হ্যাঁ ইনশাআল্লাহ ভাই এভারেজ দাম 82 জি 82 পাঁচ নাম্বার গরু দেখলাম ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা কালো রঙের সিংচোটালা গরু এটা সম্পর্কে একটু বলেন ভাই এটা অরিজিনাল দেশি গরু গরুটা কিন্তু বডি ভালো আছে মানে ওয়াইট ফুল বডি কিন্তু গরুটার কিন্তু একদম পিটা হয়ে গেছে আর মাংস লাগার মতো জায়গা আছে মাসাল্লাহ খুবই সুন্দর যদি কেউ খাওয়ায় দা পরিবর্তন না করে এটুকুও ধরে রাখে ইনশাআল্লাহ এই গরুগুলা ভাই এক লাখ দশ বিশ হাজার টাকা অনায়াসে বিক্রি হবে ভাই আচ্ছা মানে দেখা যাচ্ছে যে এখন কোরবানির আগে যেটুকু সময় বাকি আছে সীমিত খানা দানা বা অল্প কিছু খরচের মধ্যেও যদি এটাকে লালন পালন করে মোটা অঙ্কের একটা বেনিফিট এখান থেকে আর এবার কিন্তু ভাই হচ্ছে গরুগুলা চাহিদার সঙ্গে বিক্রি হবে ছোট গরুগুলা কারণ গরু কিন্তু আসলে মানুষের বর্তমান আর্থিক অবস্থা সবকিছু বিবেক বিবেচনা করে এই গরুগুলা কিন্তু বাজেট ফেলে গরু বিক্রি হওয়ার মতো গরু হয় আচ্ছা এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের ছয় নাম্বার সাত নম্বর যেটা নিয়ে এসেছেন লম্বা শিং এর গরুটা অনেকটা হোয়াইট কালার মতো এটা সম্পর্ক ভাই এটা অরিজিনাল দেশি একটা গরু গরুটার শিংটা দেখেন মাসাল্লাহ খুবই সুন্দর বডিটা কিন্তু ও ভালো বডি আছে আসলে গরুটাকে মাংস লাগার মতো জায়গা আছে আর অলরেডি কিন্তু লেগেও গেছে মাংস এখন যেটুকু সময় আছে মাসাল্লাহ খাবার দাবার দিলে ভালো পরিবর্তন আসবে ভাই আচ্ছা পেছনটা অলরেডি ভারী হয়ে গেছে এরপরও যদি কেউ ঠিকমতো যত্নতে করে আর মাংস লেগে যাবে জি ভাই অবশ্যই এভারেজ দাম রাখছেন

আমি মনে করি যে আজকের গরুগুলা সব একই রকম আছে আমি কিন্তু ভাই লট করি ওই একদম একটা কিনছি হচ্ছে আশি আশি হাজার দিয়ে আর একটা কিনছি হচ্ছে পঁচাশি নব্বই দিয়ে সে গরুটাও কিন্তু এই লটে দিয়ে দিচ্ছি আমি কিন্তু একদম যে ওই ষাট হাজার টাকার গরু নিয়ে এসে যে আশি হাজার টাকা লটে দিব আমি কিন্তু ভাই সেটা করি না প্রত্যেকটা গরু একসাথে দাঁড় করাবে একদম একই রেট দেখা যাবে একই সাইজের গরু জি ভাই

বডির পাছা টাছা কিন্তু সব ভারী আর পাছা ভারী সামনে একটু হালকা তা কিন্তু না পাছাও যেরকম ভারী সামনেও কিন্তু সেরকম ভারী ভাই আচ্ছা একদম মোটা তাজা গরু জি ভাই আমার প্রত্যেকটা গরু আজকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে খুব কম রেটে আমি কিনতেছি আর খুব কম রেটে আজকে দিতে পারতেছি আচ্ছা কেউ চাইলে আজকের গরুগুলো দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারে তো এই 10 পিস গরু দিয়ে লট করছেন এভারেজ দাম 82500 জি ভাই আচ্ছা তো ঠিক আছে শাকিল ভাই সবকিছু বলে আপনাকে অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম